Welcome friends, আজকে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে mcq বেসড যে এক্সাম হবে নিউট্রিশনের, সেখান থেকে আমি ইউনিট টুটা, যেখান থেকে বেশি কোশ্চেন থাকবে, অর্থাৎ পঁচিশ নম্বরের কোশ্চেন যে অংশটা থেকে থাকবে সেই অংশটার থেকে কিছুটা আমি শর্ট কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি, যে এই জাতীয় কোশ্চেন কিন্তু তোমাদের আসতে চলেছে। ইউনিট টুতে যেটা তোমাদের রয়েছে ক্লাস ইলেভেনের নিউট্রিশনের যে পরিবর্তিত সিলেবাস, যেটা দু হাজার চব্বিশে বেরিয়েছে, সেটাতে তোমাদের ইউনিট টুতে পঁচিশ মার্কের যে প্রশ্ন যেখান থেকে আসবে, পঁচিশ মার্কের mcq ইউনিট টু থেকে আসবে, সেই চ্যাপ্টারটা হচ্ছে প্রধান পুষ্টি উপাদান সমূহ। এর মধ্যে চ্যাপ্টার ওয়ান হচ্ছে পুষ্টিতে কার্বোহাইড্রেট, এরপর পুষ্টিতে প্রোটিন আছে, পুষ্টিতে ফ্যাট আছে। এটা আমি তোমাদের একটা নমুনা, এই জাতীয় কোশ্চেন কিন্তু তোমাদের আসবে। তোমরা পুরো টেক্সট তো অবশ্যই পড়বে, তার সাথে সাথে এরকমভাবে প্রশ্ন বানিয়ে প্রশ্ন তৈরি করে প্র্যাকটিস সেট তৈরি করে প্র্যাকটিস করবে। আচ্ছা, আমি এরকম প্র্যাকটিস সেট তোমাদের প্রোভাইড করব। তো আজকে প্রথম আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে পুষ্টিতে কার্বোহাইড্রেট। গোটা পঁচিশে কোশ্চেন আছে। তোমরা যদি এই কোশ্চেনগুলো সলভ করো তাহলে আশা করছি কমপক্ষে চার থেকে পাঁচটা কোশ্চেন এই জায়গা থেকে তোমরা পাবে। আচ্ছা, প্রথম প্রশ্ন, প্রচুর পরিমাণে ল্যাকটোজ থাকে, প্রচুর পরিমাণে ল্যাকটোজ থাকে কোথায়? মানুষের যক পাকা ফলে, মানুষের যকৃতে, দুধে, চিনিতে। প্রচুর পরিমাণে ল্যাকটোজ থাকে, অর্থাৎ ল্যাকটোজ শর্করা থাকে কিন্তু দুধে। শ্বেতসার শর্করার সাথে বিক্রিয়া ঘটিয়ে, শ্বেতসার শর্করার সাথে বিক্রিয়া ঘটিয়ে যে বর্ণ ধারণ করে সেটা কোন বর্ণ? হলুদ, লাল, নীল, সবুজ, সেটা হচ্ছে নীল বর্ণ। ভারতীয়দের প্রাত্যহিক খাদ্যে শর্করা কত পরিমাণ থাকে? দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট প্রাত্যহিক খাদ্যে ভারতীয়দের শর্করা থাকে। প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলা হয়? শর্করাকে বলা হয়। প্রতি গ্রাম কার্বোহাইড্রেট যা কার্বো কার্বোহাইড্রেট জারিত হয়ে কতটা শক্তি উৎপন্ন করে? Four point one kilo calorie শক্তি কিন্তু এক গ্রাম কার্বোহাইড্রেট জারিত হয়ে কিন্তু উৎপন্ন করে। প্রাণীর যকৃৎ ও পেশিতে কোনটা থাকে নিম্নলিখিত? শ্বেতসার, গ্লাইকোজেন, ডেক্সট্রিন, ইনিউলিন। উত্তর হচ্ছে গ্লাইকোজেন। আচ্ছা, কার্বোহাইড্রেটে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত থাকে two is to one, one is to two, three is to four, four is to three. উত্তর হচ্ছে ক, টু is to one. দুটি একক শর্করার উদাহরণ কি? দুটি একক শর্করার উদাহরণ হচ্ছে, একক শর্করা মানে মনোস্যাকারাইডের উদাহরণ হচ্ছে গ্লুকোজ ও ফ্রুক্টোজ। রক্তে রক্তে শর্করার পরিমাণ কমে গেলে কমে গেলে যে রোগটা হয় তার নাম কি? তার নাম হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। বেড়ে গেলে হাইপার আর কমে গেলে হাইপোগ্লাইসেমিয়া।
আখের রসে যে শর্করাটি থাকে তার নাম কি? তার নাম হচ্ছে সুক্রোজ। আখের রসে যে শর্করাটি থাকে তার নাম হচ্ছে সুক্রোজ। মল্টোজ কী ধরনের শর্করা? Monosaccharide, disaccharide, trisaccharide, polysaccharide. Maltose হচ্ছে ডাইস্যাকারাইড। ডেক্সট্রিন হলো monosaccharide, disaccharide, trisaccharide, polysaccharide. Dextrin হলো পলিস্যাকারাইড। কেবলমাত্র একটি শর্করা অণু দ্বারা গঠিত কার্বোহাইড্রেট কোনটি? গ্যালাক্টোজ। নিচের যে পলিস্যাকারাইড মানুষ হজম করতে পারে না সেটা হচ্ছে সেলুলোজ। সেলুলোজে যে শর্করা বন্ধনীটি থাকে, অবস্থিত শর্করা বন্ধনীটি হলো, সেলুলোজে অবস্থিত শর্করা বন্ধনীটি হলো বিটা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক। একটি অ্যামিনো সুগারের উদাহরণ দাও। একটি অ্যামিনো সুগার হচ্ছে গ্যালাক্টোজামিন। একটি অ্যামিনো সুগার হচ্ছে গ্যালাক্টোজামিন। সাধারণভাবে ব্যবহৃত টেবিল শর্করা কোনটি? টেবিল শর্করা নিম্নলিখিত কোনটি? টেবিল শর্করা হচ্ছে সুক্রোজ। একটি অ্যালডোজ সুগার কোনটা? একটি অ্যালডোজ সুগার হচ্ছে রাইবোজ। উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের মাঝখানে মধ্যস্থলে মধ্যস্থ গঠনে বিশেষ ভূমিকা নেয় কে? কোন বহু শর্করা? সেটা হচ্ছে পেকটিন। মধ্যচ্ছদা, ল্যামেলা এগুলো তৈরি করতে সাহায্য করে পেকটিন। একটি বিজারণধর্মী শর্করা হলো গ্লুকোজ, সুক্রোজ, স্টার্চ, সেলুলোজ। একটি বিজারণধর্মী শর্করা হচ্ছে গ্লুকোজ। একটি হোমোপলিস্যাকারাইডের উদাহরণ হলো শ্বেতসার। অবিজারণধর্মী কার্বোহাইড্রেট হলো সুক্রোজ। দুটি ডাইস্যাকারাইডের উদাহরণ হলো ল্যাকটোজ ও মল্টোজ। অন্ত্রে কোন ব্যাকটেরিয়া দ্বারা ল্যাকটোজের ফার্মেন্টেশন সম্পন্ন হয়? ল্যাক্টোব্যাসিলাস। পরিণত ব্যক্তির পেশিতে কত গ্রাম গ্লাইকোজেন জমা থাকে? চারশো গ্রাম গ্লাইকোজেন জমা থাকে। তো এই জাতীয় শর্ট কোশ্চেন কিন্তু তোমাদের কিন্তু ক্লাস ইলেভেনের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে নিউট্রিশন থেকে। তোমরা মোটামুটি আমি এখান থেকে সবকটাই কমপক্ষে পঁচিশটা বা তিরিশটা করে প্রশ্ন এইভাবে প্রোভাইড করব এই চ্যাপ্টার থেকে এবং অন্যান্য চ্যাপ্টার থেকে। তো আশা করছি তোমরা পরীক্ষায় তোমাদের এখান থেকে বেশ কিছু কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা আমি সাজেশান প্রবাবল একটা সাজেশানও দিয়ে দেবো, তো তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। আর এই কোশ্চেনটার শর্ট কোশ্চেনটার একটা সেট ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারবে। ধন্যবাদ।